যে প্রীতি এবে আছো আমার, বিষয় মানে সংসার, সংসারের প্রতি আমার যতটা ভালোবাসা প্রভু, অন্তত অতটুকু ভালোবাসা যেন তোমার চরণে থাকে, এর চাইতে বেশি সেটা হয়তো আমি পারবো না। তুমি কৃপা করো, সংসারকে আমি যতটা ভালোবেসেছি ততটুকু যেন তোমায় ভালোবাসতে পারি। রাধে রাধে। বিষয়ে যে প্রীতি এবে আছো এ আমার, বিষয়ে যে প্রীতি এবে আছো এ আমার, সেই মতো প্রীতি হো চরণে তোমার, সেই মতো প্রীতি হো চরণে তোমার। প্রভু তব পদ যুগে মোর নিবেদন। নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোনো বিভূতির লাগে। নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পায়, জন্মে জন্মে যেন তব নাম গুণ গায়। বিষয়ে যে প্রীতি এবে আছো আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। শেষে কি বলছেন? আহা, পশু পাখি হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে।
পশু পাখি হয়ে থাকি স্বর্গে বাণী রয়ে।
প্রভু গো, আমার কর্মদোষে যদি আমি পশুজনীয় লাভ করি, আমার কর্মদোষে যদি আমি পক্ষীজনী লাভ করি, আমি যদি স্বর্গে থাকি কিংবা নরকেও যদি আমি থাকি, পশু পক্ষী হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে,
পশু পাখি হয়ে থাকি স্বর্গে নিরয়ে।
তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়ে, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়ে, প্রভু তব পদ যোগে মোর নিবেদন।
প্রভু তব পদ যোগে মোর নিবেদন।
নাহি মাগি দেহ সুখ,
আমি নাহি মাগি দেহ সুখ,
বিদ্যা ধন জন মোর নিবেদন, প্রভু তব পদ যোগে মোর নিবেদন। প্রভু
প্রভু তব পদ যোগে মোর নিবেদন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে। জয় ভাগবত ভগবান কি জয়। কলিযুগ পাবন অবতার শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়। শ্রী রাধা মদন মোহন রাধা গোবিন্দ রাধা গোপীনাথ কি। জন্ম হয়েছে ব্রাহ্মণ ঘরে, কিন্তু কর্মদোষে চণ্ডাল হয়েছে। এইরকম কোন চণ্ডালের বাড়িতে গিয়ে যদি একবেলা আহার করো, তাহলে তোমার শরীরের জ্বালা যন্ত্রণা যাবে।
খুঁজতে শুরু করলেন অজামিল। চণ্ডালের ছেলে তো চণ্ডাল পাওয়া যায়, কিন্তু জন্মসূত্রে ব্রাহ্মণ কর্মদোষে চণ্ডাল হয়েছে এমন তো পায় না। গ্রাম গ্রামান্তর খুঁজতে খুঁজতে যেদিন অজামিলের গ্রামে আসলো লোমশমুনি, গ্রামবাসীদেরকে জিজ্ঞাসা করলো, আপনাদের গ্রামে কি এই রকম কেউ আছে জন্ম হয়েছে ব্রাহ্মণ ঘরে কিন্তু কর্মদোষে চণ্ডাল হয়েছে, মানে ধর্ম নষ্ট হয়ে চণ্ডাল হয়েছে? গ্রামের ছেলেরা বলল, আমাদের গ্রামে আছে তো, বৈদিক ব্রাহ্মণ ছিল, নাম তার অজামিল, কিন্তু ব্রাহ্মণত্ব নষ্ট হয়ে গিয়েছে, সে এক শূদ্রাণীর সাথে বিবাহ করে সে চণ্ডালত্ব প্রাপ্ত হয়েছে। বলো কোথায় তার বাড়ি? বলে ওই সামনে গিয়ে এগিয়ে যান, যাকে জিজ্ঞাসা করবেন সেই দেখিয়ে দেবে, অজামিলকে চেনে না এমন কেউ নাই। চলে আসলো অজামিলের গৃহে। অজামিল তখন বাইরে ছিলেন, ঘরে ছিল সেই শূদ্রাণী অজামিলের স্ত্রী। এসে লোমশমুনি স্ত্রীকে ডাকছেন, গৃহে কেউ আছে, গৃহে কেউ আছে? স্ত্রী বের হয়ে দেখছেন সাধু বাবা এসে হাজির, লোমশমুনি। স্ত্রী তখন সাধু বাবাকে জিজ্ঞাসা করছে, সাধু বাবা আপনি পথ ভুলে এসেছেন, আপনি জানেন এটা কার বাড়ি? ধর্মচ্যুত এক চণ্ডালের বাড়ি এটা, আপনি সাধু, আপনি চণ্ডালের বাড়িতে এসেছেন। বলে অনেক দিন ধরে তোমার ঘর খুঁজে বেড়াচ্ছি, আজকে আমি তোমার বাড়িতে একবেলা অন্ন আহার করব। বলে আপনি সাধু আর আমি এক চণ্ডাল, শূদ্রাণী আমি এক ব্রাহ্মণের ধর্ম নষ্ট করেছি, আর আপনি আমার হাতে গ্রহণ করবেন? বলে তোমার হাতে গ্রহণ করলে আমার শরীরের যত জ্বালা যন্ত্রণা, যেটা আমি কষ্ট পাচ্ছি দীর্ঘদিন ধরে, সেটা নিরাময় হবে, দূরীভূত হবে। বলে আমার যে পাপ হবে? বলে যদি তুমি আমাকে সুস্থ করে দাও তাহলে কিসের পাপের ভয় তোমার? তুমি ছাড়া যে আমি সুস্থ হব না। সেই শূদ্রাণী চিন্তা করলো, আমি তো সারা জীবনেই পাপ করেছি, এখন সাধুকে সেবা দিয়ে যদি পাপ হয় আর যদি সাধু সুস্থ হয়ে যায় তাহলে আরেকটা পাপ করে নেই। শূদ্রাণী রান্না বান্না করলেন, লোমশমুনি সেই আহার গ্রহণ করলেন। করা মাত্র সঙ্গে সঙ্গে তার শরীরের যত জ্বালা পোড়া যন্ত্রণা সব চলে গেল। এখানে প্রশ্ন আবার আসতে পারে অনেকের মনে যে তাহলে আপনারা এরকম করেন কেন? আপনাদেরকে যখন আমরা রান্না বান্না করে দিই আপনারা খান না কেন?
শ্রীমদ্ ভাগবতে স্পর্শ দোষ আছে। এগুলো তো ওই একদিন দুদিন 7 দিন সঙ্গ করলে হবে না। সঙ্গ করতে করতে যখন খুব বেশি ঘনিষ্ঠতা হবে না, তখন বলা যাবে। নাইলে এই আসনে বসে যে কোনো কথা বলা যাবে না। এমন কোনো কথা বলা যাবে না যে কথার দ্বারা সাম্প্রদায়িকতা তৈরি হয়। এমন কোনো কথা বলা যাবে না যেটার দ্বারা বিভক্তি তৈরি হয়। এইখানে তো আসতে হবে, আসার সুযোগ দিতে হবে। আসবে, শুনবে, তবে না তার ভেতরে অনুশোচনা আসবে। সে যদি ওইখান থেকে শুনেই বলে দূর, এর সঙ্গ আর করা যাবে না, তাহলে তো সে ভাগবতকে অবমাননা করলো, এবং যিনি এই আসনে বসে তাকে এখান থেকে তাড়িয়ে দিলেন, তার জন্য তাকেও জবাবদিহি হতে হবে। একদম ইউনিভার্সাল ট্রুথ, চরম সত্য কথাও যেখানে সেখানে বলা যাবে না। ন ভক্তায় কদাচন। অর্জুনকে একদম পরিষ্কার করে বলছেন, দেখো অর্জুন, আমি তোমার ভালোবাসায় এমনভাবে আপ্লুত হয়ে গেছি, আমি তোমাকে গোপন কথাটা বলে দিয়েছি, কিন্তু অর্জুন দোহাই লাগে, অভক্তের কাছে কথা বলতে যেও না। তাহলে সব কথা কি সবার জন্যে? অবশ্যই না। সঙ্গ করতে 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 যখন ঘনিষ্ঠতা হবে, আন্তরিকতা হবে, যখন জানবার আগ্রহ নিয়ে আসবে, তখন তাকে বলতে হবে। তখন তাকে সেটা বললে সে গ্রহণ করবে। পাত্র তৈরি না হওয়া পর্যন্ত আপনি কিছু দিলে সেই পাত্রে কি এটা থাকবে? থাকবে না, ফোটা পাত্র গড়িয়ে পড়ে যাবে। আগে তো তাকে পাত্র তৈরি করতে হবে।